তো আজকে আমরা হলো একটা HSE safety ফ্রি সেমিনার শুরু করছি। HSE হলো এটা একটা short form, health and safety environment. এটা হলো আমাদের আসলে সৌদি আরবে আমি বিশেষ করে হলো দেখলাম, যদিও আমরা এটা একটা হলো কোর্স করাচ্ছি, আমরা বিশেষ করে দেখলাম এখন বর্তমানে সৌদি আরবের যে অবস্থা, প্রচুর পরিমাণে মানুষ হলো বাংলাদেশ থেকে আসতেছে, প্রচুর পরিমাণে মানুষ ইন্ডিয়া, পাকিস্তান থেকে আসতেছে, অন্যান্য দেশে মানুষ আসতেছে, ফিলিপিনি আসতেছে। কিন্তু আপনারা যদি ভালো করে দেখেন সেক্ষেত্রে লক্ষ্য করবেন যে শুধুমাত্র আমাদের বাংলাদেশি মানুষ আছে যারা কিনা শুধুমাত্র কোনো কাজকর্ম না শিখেই হয়তো বিগত দিনে আমরা হলো দশ বছর পড়ালেখা করছি, কেউ HSC কমপ্লিট করছি, কেউ হলো এসএসসি কমপ্লিট করছি, অনেক মানুষ এমনও আছে যারা ডিপ্লোমা কমপ্লিট করছে। ডিপ্লোমা কমপ্লিট করে আমরা জীবন থেকে দশ বছর বারো বছর হলো শেষ করে তারপরে সৌদি আরবে সৌদি আরবে হলো আমরা আসছি। কিন্তু আসার পরে দেখেন আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা আসলে যেটা মনে করি যে হয়তো বা আমরা একটু যদি পড়ালেখা করি তাহলে এই অনুযায়ী আমরা দেশের বাইরে গেলে ভালো কোনো অপরচুনিটি পাবো, কোনো সুযোগ পাবো। তো সেই একই দিক থেকে দেখা যায় যদিও আমরা চিন্তা করি যে এই পড়ালেখা আমরা করে দেশের বাইরে আসলাম, তাহলে অন্য অন্য দেশের মানুষ তারাও কিছু পড়ালেখা করে আমাদের থেকে অনেক ভালো অবস্থানে আছে, কিন্তু আমরাও পড়ালেখা করে আসি কিন্তু আমরা খুব ভালো একটা অবস্থানে নাই। এটা না থাকার একটাই হলো কারণ যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা অনুযায়ী বহির্বিশ্বে এটা বিশেষ কোনো হলো ভ্যালু নাই। তো আমাদের যদি হলো কোনো স্পেসিফিক হলো ডিপার্টমেন্টের উপরে আমাদের ভ্যালু তৈরি করতে হয়, তাহলে আমাদের হলো টেকনিক্যাল কোনো কাজে আমাদেরকে হলো দক্ষতা অর্জন করতে হবে। তো আমরা যেহেতু ধরেন হলো বাংলাদেশের প্রেক্ষাপটে ওইরকম বিশেষ কোনো সেক্টর নাই যেই সেক্টর থেকে আমাদের এমন কোনো টেকনিক্যাল সেক্টর যেখান থেকে শিখলে আমরা হলো দেশের বাইরে আসে ভালো কিছু করতে পারবো। এটার জন্য খুব সহজ একটা ওয়ে হতে পারে হলো আপনার H S E safety and health and environment. তো বিশেষ করে সৌদি আরবে অনেক ধরনের অপরচুনিটি হলো তৈরি হইতেছে। ধরেন আপনার হলো ভিশন টোয়েন্টি থার্টি ফোর যে আপনার হলো বিশ্বকাপ শুরু হবে সৌদি আরবে, তো এই সময় প্রচুর পরিমাণে হলো স্টেডিয়াম তৈরি হবে। যখন এই স্টেডিয়াম তৈরি হবে তখন ম্যান পাওয়ার লাগবে, ম্যান পাওয়ার হ্যান্ডেল করার জন্য হলো আপনার সেফটি লাগবে। যারা বিশেষ করে আপনার কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেন তারা বুঝতে পারবেন যে হলো সেফটি কতটা গুরুত্বপূর্ণ। এটা আমাদের নিজেদের জানার জন্য গুরুত্বপূর্ণ এবং হলো আগে কাজ করার জন্য হলো গুরুত্বপূর্ণ। যাদের ওইখান থেকে শব্দ আসতেছে আপনার নিজ দায়িত্বে একটু মিউটে রাখেন। যদি কারো কথা বা প্রশ্ন থাকে অবশ্যই আপনাদের গ্রুপে আপনারা হলে হ্যান্ড রাইজ করবেন, আমরা সুযোগ দিব। তো যারা আপনারা কনস্ট্রাকশন সাইটে কাজ করেন এবং হলো যারা মূলত আপনারা দেখেন যে আপনাদের আশেপাশের অনেক মানুষ আছে পরিচিত যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে, তারা সেফটিতে খুব ভালো পরিমাণে স্যালারি উঠাইতেছে। তাদের কাজ আমাদের কাজ থেকে অনেক পরিমাণে হলো ভিন্ন। অন্যান্য যেই কাজগুলো আছে যেমন হতে পারে ধরেন আপনার একজন ইলেকট্রিশিয়ান, একজন হেল্পার, একজন হলো আপনার পাইপ ফিটার, ডাক্ট প্লাম্বার, তাদের কাজগুলো হলো অনেক রিস্কি। কিন্তু সেই দিক থেকে যদি আমরা হলো চিন্তা করি তাহলে তাহলে সেফটির যেই কাজগুলো সেই কাজগুলো কিন্তু এত কঠিন না। সেফটিদের কাজগুলো কি, তারা হলো সাইডে যে লোকগুলো হলো কাজ করতেছে তারা হলো যাবে পুরো যে আপনার হলো ফ্লোর থাকবে অথবা হলো আপনার যে তাদের সেক্টর থাকবে সেই সেক্টর গুলোতে গিয়ে তারা দেখবে যে লোকজনগুলো কাজ করতেছে তাদের সঠিকভাবে হ্যান্ড গ্লাভস লাগানো আছে কিনা। আমরা একটা কাজ স্বাভাবিকভাবে হাত দিয়ে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমাদের দেশে সেফটির কোনো রুলস রেগুলেশন স্বাভাবিকভাবে কোনো কিছু নাই, কিন্তু আমরা যখন বহির্বিশ্বে চলে আসি, দেশের বাহিরে চলে আসি, এইখানে কিন্তু একটা মানুষের সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হয় এবং এরকম ভাবেই বলা হয় যে safety first, no safety no work, এরকম ভাবে তারা ওয়ার্নিংও দিয়ে থাকে। তো এই কারণে আমরা যদি আসলে নিজেদেরকে নিরাপদ রাখতে চাই তাহলে আমাদের সেফটি শিখতে হবে, যদি আমরা এইটাতে আমাদের হলো ক্যারিয়ার করতে চাই তাহলে আমাদের সেফটি শিখতে হবে। সেফটির মধ্যে অনেকগুলো পার্ট আছে, যেমন হতে পারে যে হলো আপনার পিপিপি বা ট্রিপল পি, আপনার হলো পার্সোনাল প্রোটেকশন। আপনি যদি এইটা শিখেন সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার নিজেকে আপনি কিভাবে নিরাপদ রাখবেন সেই জিনিসটা হলো আপনি জানতে পারবেন। তো আপনারা যদি চান যে হ্যাঁ আমরা আসলে সেফটি করব, শুধুমাত্র যে আপনার কাজ পাওয়ার জন্যই করতে হবে এরকম না, এটা হলো একটা স্কিল। একটা স্কিল যদি আপনি হলো শিখে রাখেন তাহলে আমাদের এখানে বিশেষ করে হলো গালফ ভিত্তিক যেই সেফটি কোর্স গুলো আছে সেখানে তিনটা সার্টিফিকেট মূলত প্রকার দেয়া হয়, একটা হলো আয়ুষ, একটা হলো নেবস, একটা হলো উষা। তো আমরা আমাদের এই সেফটি কোর্সের যে একটা হলো ফি আমরা এখানে নির্ধারণ করব, সেই ফি অনুযায়ী আমরা আপনাদেরকে অনলাইন হলো সার্টিফিকেট দিব, আয়ুষ আয়ুষ নেবস উষা যেটাই হলো আপনাদের প্রয়োজন। এর বাহিরেও আরো কিছু সেফটি কোর্স আছে যেগুলা কিনা একটু হায়ার স্কেলে, যেগুলার কিনা হলো আপনার কস্ট একটু বেশি। তো আমরা সেই দিকে হলো পরবর্তীতে যাব। যদি কেউ ইতোমধ্যেই হলো সেফটি ডিপার্টমেন্টে থাকেন, আপনার মনে হয় যে হ্যাঁ এখন আমি বর্তমানে যে অবস্থায় আছি সেইখান থেকে আমার আরো একটু উন্নতি করা দরকার, তখন আপনি সেই পর্যায়ে হলো যেতে পারেন। তো প্রথম দিকে আমি বলবো যদি আপনারা চান যে আমাদের ক্লাসে আপনারা হলো জয়েন করবেন তাহলে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট পাবেন, এটা আপনি অনলাইনে চেক করতে পারবেন। লাইফ টাইম এটা হলো আপনার চেক হবে যে লাইফ টাইম আপনি এটার ভেরিফিকেশন পাবেন। কিন্তু হলো শুধুমাত্র সার্টিফিকেশনই যদি হয় যে আমাকে একটা সার্টিফিকেট দিয়ে দিল এবং আমি কোনো একটা কাজে হলো জয়েন করে নিলাম, তাহলেই কিন্তু আপনি আসলে সেই চাকরিটায় টিকতে পারবেন না। আপনার চাকরিটায় টিকতে হলে অবশ্যই হলো আপনার কাজের সাথে সাথে সার্টিফিকেশনের সাথে সাথে আপনার এক্সপিরিয়েন্সও লাগবে। তো এই এক্সপিরিয়েন্স গুলোই আমরা আসলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমাদের এই কোর্সের মাধ্যমে। যদি আপনারা আমাদের কোর্সে জয়েন করতে চান, আমরা হলো আমাদের গ্রুপে ফর্ম লিংক দিয়ে দিব, আপনি কোন ডিপার্টমেন্টের সেফটি হলো শিখতে চান সেটার জন্য আমাদের হলো এইখানে অ্যামাউন্ট দেয়া থাকবে, কতদিন সময় লাগবে সেটা দেয়া থাকবে। এমন যদি হয় যে ধরেন কোনো একটা মানুষ, আমরা হলো আমাদের ছয়টা ক্লাসের মধ্যে আমাদের ছয়টা ক্লাসের মধ্যে আমাদের পুরো যে সেমিনার আছে সেটা শেষ করার চেষ্টা করব। কিন্তু কোনো একটা মানুষ যে কোনো কারণে একটা ক্লাসে জয়েন হয় নাই, আমরা তাদেরকে পরবর্তী ক্লাসে জয়েন হওয়ার সুযোগ দিব। এবং হলো যদি কোনো মানুষ তার কাছে মনে হইতেছে যে হ্যাঁ আমি হয়তোবা সার্টিফিকেট বের করে ফেলতে পারবো, কিন্তু হলো এখনো আমি কোন একটা কাজে জয়েন করার জন্য উপযুক্ত না, তাহলে সে চাইলে কিন্তু পরবর্তী ক্লাসে আবারও হলো জয়েন করতে পারবে তার হলো স্কিলস ডেভেলপমেন্টের জন্য। এবং আমরা বিশেষ করে হলো যে অন্য অন্য সেফটি কোর্সগুলো আপনারা দেখে থাকবেন, সেইখানে যারা আসলে সেফটি কোর্সগুলো করায় কোনো একটা কোম্পানিতে সে সেফটি অফিসার হিসেবে আছে, অথবা হলো সে সেফটি অফিসার হিসেবে কিছুদিন কাজ করছে, কাজ করার পরে সে নিজেই হলো চলে যায় যে একটা হলো ক্লাস আমি এখন নিব, আমি মানুষ থেকে টাকাও নিব এবং তাদেরকে শিখাবো। আমাদের বিষয়টা কিন্তু সেরকম না। আমাদের বিষয়টা হলো আপনি আমি অ্যাজ এ সেফটি হিসেবে ম্যানেজার হিসেবে যদি এখানে চিন্তা করতে যাই, তাহলে আমাকে অবশ্যই সেই স্তরে যেতে হবে যে স্তরে যাওয়ার পরে আমি আরো দশটা হলো সুপারভাইজার, সেফটি সুপারভাইজারকে কন্ট্রোল করতে পারবো, আমি হলো পঞ্চাশটা সেফটি অফিসারকে হলো কন্ট্রোল করতে পারবো। তো এই কারণেই হলো আমরা কিন্তু কোনো অফিসার দিয়ে আমাদের এই সেফটি ক্লাসটা হলো করাবো না। আমাদের হলো স্পেসিফিক সেফটি ট্রেনার আছে, আমাদের সুপারভাইজার আছে, এবং হলো আমরা মূলত এই পুরো জিনিসটা কন্ট্রোল করতেছি আমাদের সেফটি ম্যানেজার নিয়ে। এবং এমন যদি হয় যে আমরা শুধুমাত্র আপনাদেরকে ক্লাস শিখাবোই না, আপনাদের কাজ সম্পর্কে ধারণাই দিব না, যদি কারো মনে হয় আমরা বিশেষ করে আজকে যেমন ধরেন একটা ফ্রি সেমিনার, আজকে শুধুমাত্র আমরা আপনাদের সাথে হলো যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন বিষয় হলো উত্তর দিব, এবং পরবর্তীতে যখন আপনাদের কাজ শেখানো হবে তখন আমরা সরাসরি আপনাদেরকে সাইট ভিজিটের জন্য হলো নিয়ে যাব, যে দেখেন আসলে হলো আপনার মৌখিক এবং হলো খাতা কলমের শিক্ষা আর বাস্তব জীবনের শিক্ষাটা কেমন। আমাদের এখানে সেফটি ম্যানেজার আছে, তার কাছে হলো অ্যাক্সেস আছে, ভিজিটর দিয়ে আমরা আপনাদেরকে সরাসরি হলো সাইটে নিয়ে যাব। দেখেন যে আসলে সাইটে কাজ করতে গেলে কি কি ধরনের হলো নিরাপত্তা প্রয়োজন, কি কি ধরনের হলো অভিজ্ঞতা প্রয়োজন, সেফটি অফিসার গুলো কি করতেছে, অন্যান্য মানুষগুলো কি কিভাবে প্রোটেক্ট করতেছে, তারা কিভাবে সাইট গুলোকে হ্যান্ডেল করতেছে। তো এইটাতে হবে কি অন্যান্য আদার্স যেই হলো আপনাদের সেফটি কোর্স গুলো আছে সেখান থেকে আমাদের এটা একটু ভিন্ন তা হলো তৈরি করবে এবং আপনারা সরাসরি হলো সাইট ভিজিটের সুযোগ পাবেন। আরেকটা হলো সুযোগ, যদিও আমরা এটা শুধুমাত্র কোনো পার্সেন্টেজ দিব না, সেটা হলো যেহেতু আমরা একটা অর্গানাইজের সাথে হলো জড়িত, আমাদের এইখান থেকে যারা সেফটি কোর্স গুলো করবেন আমরা চেষ্টা করব একটা স্ট্রং কমিউনিটি হলো তৈরি করতে। আমরা যেহেতু একটা অর্গানাইজের সাথে জড়িত, সেক্ষেত্রে আপনারা সৌদি আরবের নানান প্রজেক্টে আমাদের মাধ্যমে আপনারা জয়েন করতে পারবেন। আমরা আপনাদেরকে রিকমেন্ড করব যে হ্যাঁ, এরা আমাদের কাছ থেকে হলো সার্টিফাইড, আমাদের কাছ থেকে হলো ট্রেন আপ এবং আমাদের কাছ থেকে হলো ক্লাস করছে, আমরা তাদেরকে উপযুক্ত জায়গায় হলো দেওয়ার চেষ্টা করি। তবে এইটা কিন্তু হলো আমাদের প্রমিস না, আমরা চেষ্টা করব আপনাদেরকে যেটা আদার্স যেই সেফটি কোর্সেস ক্লাসগুলো হয় তারা কিনা এই জিনিসগুলো হলো চেষ্টা করবে না, বা যদিও করে তাদের ক্ষেত্রে এই সম্ভাবনাটা হলো খুবই ক্ষীণ।
যেহেতু একটা আপনার প্রজেক্টের সেফটি ম্যানেজার সম্পূর্ণ জিনিসটাকে হলো হ্যান্ডেল করে, তিনি সিলেক্ট করেন যে কোন মানুষটা আসলে হলো এখানে জয়েন করা দরকার, কোন মানুষটাকে এখানে আমরা নিব। তো আমরা যেহেতু হলো এইখানে সেফটি ম্যানেজারের সাথে সরাসরি হলো কোঅর্ডিনেশন করতেছি, সেই কারণে আমরা কিন্তু এইরকম একটা অপরচুনিটি আপনাদের জন্য হলো তৈরি হবে। এবং আমাদের সাথে এখন যিনি আছেন তিনি আপনাদের সাথে একটু কথা বলবেন, আমাদের সেফটি ম্যানেজার, যার সাথে কিনা আমরা এই পুরো বিষয়টা হলো কোঅর্ডিনেট করে আমরা প্রজেক্টটাকে শুরু করতে যাচ্ছি। তো আমাদের সেফটি ম্যানেজার এখন আপনাদের সাথে একটু কথা বলবে, সে আপনাদেরকে একটু ডাইরেকশন দিবে। যদি আপনাদের কারো কোথাও কোনো প্রশ্ন থাকে আপনারা হলো হ্যান্ড রাইজ করবেন। আগামী এক ঘন্টার মধ্যে আমরা আমাদের গ্রুপের যেই টেক্সট অপশন আছে সেই অপশনটা আমরা হলো খুলে দিব, শুধুমাত্র প্রশ্ন। ভাই এইরকম না যে আমি কেমন আছি আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, এই কারণেই হলো আমরা এখানে জয়েন হয়েছি। তো শুধুমাত্র অহেতুক কোনো প্রশ্ন আমরা না করে যেই প্রশ্নগুলো আসলেই আমাদের এই কোর্সের সাথে হলো সম্পৃক্ত সেই প্রশ্নগুলো হলো আমরা করব। আমরা আমাদের গ্রুপের আহ যে টেক্সট অপশন সেটা খুলে দিব। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা প্রয়োজনীয় কোনো আহ প্রশ্ন ব্যতীত অন্য কোনো প্রশ্ন আপনারা হলো করবেন না। যদি এককভাবেই আপনার কারো কোনো বিষয় হলো জানার থাকে তাহলে আমাদেরকে পার্সোনালে টেক্সট করতে পারেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে পার্সোনালে হলো উত্তর দিয়ে দিতে। আমরা এখানে আরো দুজন অ্যাডমিন আছি, তারাও উত্তর দিয়ে দিতে। কিন্তু আপনি যখন গ্রুপে একটা মেসেজ দিবেন, হয়তো এই প্রশ্নটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, বাকি আরো একশো জন লোকের জন্য গুরুত্বপূর্ণ না। তো তারা কিন্তু আপনার এই মেসেজের কারণে একটু হলেও বিরক্ত হতে পারে। আপনারা বিশেষ করে হলো প্রয়োজনীয় মেসেজগুলো হলো করবেন, এর বাহিরে কোনো মেসেজ এখানে হলো করবেন না। তো এখন হলো আমাদের সেফটি ম্যানেজার আপনাদের সাথে কথা বলবে, উনি ডাইরেকশন দিবেন।
अस्सलाम वालेकुम भाई साहब, मेरा नाम अज़हर इकबाल है और H S E manager हूँ मैं एयरपोर्ट प्रोजेक्ट के ऊपर सोनमस ग्लोबल कंपनी में। तो I think mostly आप लोग में से अगर जहाँ से ज्वाइन किया है तो मुझे जानते होंगे या आपको पता होगा, इसलिए मैं उर्दू में बात कर रहा हूँ। बांग्लादेशी तो मुझे आती नहीं है, इंग्लिश हम सेमिनार में करेंगे। तो मैं इंट्रोडक्शन कराना चाहता हूँ अपना, यानी अपना अपना तो बता दिया। अभी ये फ़ाद भाई की रिक्वेस्ट पे हम शुरू कर रहे हैं। फ़ाद भाई ने कहा कि जब से मैं इस कंस्ट्रक्शन फील्ड में आया हूँ, मैंने देखा है बहुत सारे ग्रेजुएट लोग आते हैं बांग्लादेश से, लेकिन वो यानी आप समझ लें कि अपनी ग्रेजुएशन से डाउन लेवल पे काम कर रहे होते हैं। एक बंदा पढ़ा लिखा है, वो डिज़र्व करता है, उसको किसी अच्छी पोजीशन में पहुंचना है, किसी अच्छी जगह में पहुंचने के लिए उसको बहुत सारी क्वालिफिकेशंस को अपग्रेड करना पड़ता है, क्योंकि हमारे मुल्कों में, पाकिस्तान में हो, बांग्लादेश में हो या इंडिया में हो, हमारी जो सिंपल ग्रेजुएशन है वो वहाँ यहाँ पर किसी काम की नहीं है। तो हमें टेक्निकल नॉलेज चाहिए, चाहे वो किसी भी फील्ड का हो। तो हमने फ़हद की रिक्वेस्ट पे ये इनिशिएटिव लिया है कि हम इसको लोगों को, उस चाहे नेशनैलिटी का इसमें कोई इशू नहीं है कि बांग्लादेश का हो, पाकिस्तान का हो, इंडिया का हो, हमने ग्रेजुएट लोगों को प्रमोट करना है, ग्रेजुएट लोगों को फील्ड में लेके आना है, ग्रेजुएट लोगों को उनका हक देना है, उन जो डिज़र्व करते हैं वो उनको मिलना चाहिए। तो ग्रेजुएट जो चौदह पंद्रह साल अपनी एजुकेशन पे खर्च करता है तो वो एक यूजलेस हो जाता है जब अब्रॉड में जाते हैं। खासकर ये गल्फ कंट्री की मैं बात कर रहा हूँ, दूसरी कंट्रीज में मुझे पता नहीं है। गल्फ कंट्री में आप सिंपल ग्रेजुएशन करके आते हैं तो उसका कोई इतना ख़ास फ़ायदा नहीं होता, कोई बेनिफिट नहीं होता। उसके साथ अगर आपके पास एजुके एडिशनल नॉलेज है, वो H S C का हो, मैकेनिकल का हो, इलेक्ट्रिकल का हो, किसी भी फील्ड में आपको जो है नॉलेज होना चाहिए। तो because हम इसी फील्ड से ताल्लुक़ रखते हैं, H S E से ताल्लुक़ रखते हैं, तो इसलिए हमने फ़हद भाई की रिक्वेस्ट पे ये शुरू किया है। तो इसको हम आगे प्रमोट करने के लिए हमने शुरू किया है। आज का जो सेशन है, आज का जो सेमिनार है, उसको हम सिर्फ एक इंट्रोडक्शन के तौर पे यूज़ करेंगे, ठीक है। आज का जो है वो इंट्रोडक्शन था, सेफ्टी क्या है। सेफ्टी सेफ्टी एक्चुअली आप लोगों को पता है कि सेफ्टी जो है वो हेल्थ, एनवायरनमेंट और safety, human safety, property safety, इन चीज़ों को प्रोटेक्ट करने के लिए डिपार्टमेंट बने हैं इंटरनेशनली। जब कंस्ट्रक्शंस में जाते हैं आप लोग देखते हैं कि ये सेफ्टी वाला जो है वो सिर्फ कंसंट्रेट करता है, वो सिर्फ इस चीज़ के ऊपर फोकस करता है कि उसने पर्सनल लाइफ्स को बचा बचाना है, क्योंकि पर्सनल लाइफ लाइफ जो इंसानी लाइफ को बचाना एक आ, हर पर्सन का इंडिविजुअली भी अगर वो सोचे, इंडिविजुअली भी अगर सोचें, रिलीजियसली अगर हम सोचें, तो लाइफ्स को बचाना एक्चुअली एक बहुत बड़ी आपके लिए बहुत बड़ी इफेक्टिव नेमत है, आपके लिए बहुत बड़ी एक ग्रेट है आपका कि आप लाइफ के ऊपर काम करते हैं। तो अगर आपको पेड भी हूँ, पेड यानी आपकी सैलरी भी ले रहे हूँ और लाइफ को भी बचा रहे हूँ, तो दो बेनिफिट्स आपको आते हैं। तो उसके लिए आपको अपने आप को प्रिपेयर करना पड़ेगा, पहले अपना माइंड सेट बनाना पड़ेगा, पहले ये सोचना पड़ेगा कि हमने काम करना है किसके लिए, लाइफ्स के लिए। ये नहीं कि हमने पैसे के लिए काम करना है। पैसे के लिए काम करना और लाइफ के लिए काम करना दोनों को मिला के करेंगे तो और इफेक्टिव होगा। लेकिन पहला माइंड सेट ये होना चाहिए कि ह्यूमन लाइफ is important, क्योंकि मैं और आप, हम सब लोग जब अपना घर छोड़ के, अपने बच्चे छोड़ के, अपने माँ बाप छोड़ के या अपने दूसरे मुल्कों में आते हैं, अपनी फैमिलीज को सपोर्ट करने के लिए सिर्फ आते हैं, तो उसके लिए हमें पहले अपना माइंड सेट बनाना है। वो चाहे किसी भी डिपार्टमेंट में आप काम करें, पहले आपने अपना माइंड सेट बनाना है कि मैंने करना क्या है, आपने अपना फ्यूचर सिक्योर किस तरह करना है। फ्यूचर सिक्योर करने के लिए आपको डिसाइड करना होगा कि आप एक फील्ड, एक डिपार्टमेंट आप चुन लें कि मैंने इसमें जाना है, आप किस कैपेबिलिटी के हैं, आपका माइंडसेट मैकेनिकल है, आपका इलेक्ट्रिकल है, आपका सिविल में काम कर सकते हैं, आप आई सी टी में कर सकते हैं, कंप्यूटर्स का आगे बहुत सारा आने वाला टाइम जो है वो कंप्यूटर साइंसेज का है, ए आई का दौर है। तो जिस कम, मैं ये नहीं कहूँगा आप सब लोग मेरे कहने पे सेफ्टी में ही आए, लेकिन मैं ये कहूँगा कि ये इसमें आपका फ्यूचर है, इसमें आप कमा सकते हैं, इसमें आप आगे प्रमोट हो सकते हैं, आप बढ़ सकते हैं। तो इसके लिए हमने फहद भाई की रिक्वेस्ट पे ये सेशन रखा था इंट्रोडक्शन के लिए। आगे फहद भाई आपको प्रोसीजर बताते रहेंगे। हम हर हफ्ते में एक क्लास लिया करेंगे एक टॉपिक की, वो चाहे हम शुरू करेंगे मैनेजमेंट से, सेफ्टी की मैनेजमेंट कैसे होती है, ठीक है। उसके बाद अगला टॉपिक हो जाएगा हम पीपी पे शुरू करेंगे, अगला टॉपिक जो है हमारा जो है वो वर्क एट हाइट का होगा। उसके बाद अगला टॉपिक दो तीन हफ्ते के अंदर हम कंप्लीट कोर्स जो है वो आपको रिकवर कराएंगे, ठीक है। तो ये चीज़ें थी जो मेरी तरफ से मैंने बतानी थी। बाकी फहद भाई जो है वो आपको मज़ीद आगे और चीज़ें कोई बताना चाहते हैं या कोई पूछना चाहते हैं तो उससे पूछ सकते हैं। Thank you.
ধন্যবাদ। আপনারা আশা করি অনেকেই হলো বুঝছেন, বিশেষ করে এখানে কিছু মানুষ আমরা সরাসরি হলো বাংলাদেশ থেকে জয়েন করছি, তো তারাও আশা করি হলো উনি হিন্দিতে কথা বলছে, আপনারা সবাই হলো বুঝতে পারছেন। এখন যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই হলো ওইখান থেকে হ্যান্ড রাইজ করেন, আমরা আপনাদেরকে হলো সুযোগ দিব, আমরা আপনাদের প্রশ্নগুলো নিব এবং আমাদের গ্রুপ আমরা হলো খুলে দিব। যদি কারো কোনো প্রশ্ন এখানে করতে সমস্যা হয় আপনারা ওইখানে হলো প্রশ্ন করবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের প্রশ্নের হলো জবাব দিব। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা হলো হ্যান্ড রাইজ করতে পারেন। এই সেফটি বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা হ্যান্ড রাইজ করতে পারেন। আচ্ছা, আমরা দেখতেছি যে আহ, জি বলুন ভাইজান, রানা ভাই আপনি বলুন।
সালাম আলাইকুম। আমি জানতে চাচ্ছিলাম এই যে কোর্সটা হবে কতদিনের?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আহ, কোর্সটা হলো আমরা চেষ্টা করব সর্বোচ্চ ছয় সপ্তাহের মধ্যে আপনার কোর্স হলো কমপ্লিট করে দিতে, কিন্তু এইরকম না যে ছয় সপ্তাহের মধ্যেই হবে। যদি আপনি হলো মনে করেন যে তিন থেকে চার সপ্তাহের মধ্যে আমরা প্রতিটা হলো সেমিনারে একটা করে টপিক আমরা সম্পূর্ণ হলো কমপ্লিট করার চেষ্টা করব। এটা সম্পূর্ণ নির্ভর করবে হলো আপনার উপরে যে আপনি আসলে কত সময়ের মধ্যে করতে পারবেন। তবে আমাদের সর্বোচ্চ টাইম হলো আমরা চেষ্টা করব সর্বোচ্চ যে ছয়টা সপ্তাহের মধ্যে আমরা কমপ্লিট করে দিতে। তারপর যদি কোনো কিছু আপনার বাকি থেকে যায় যে আপনি বুঝতে পারেন নাই, অবশ্যই আপনি পরবর্তীতে সেই স্পেসিফিক সাবজেক্টের উপরে ক্লাস যখন হবে তখন আপনি আবার জয়েন করতে পারবেন এবং আপনি হলো জানতে পারবেন। এবং আরেকটা বিষয় হলো যে আমরা আপনাদেরকে যখন শিখিয়ে দিব এটা প্রতিটা ক্লাস, যেমন আজকের যদিও এটা ইন্ট্রোডাকশন ক্লাস, এইটাও কিন্তু হলো রেকর্ড হচ্ছে, আমাদের প্রতিটা ক্লাসেই হলো রেকর্ড হবে, সেই ক্লাসগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। যদি তারপরেও আপনারা বুঝতে না পারেন সরাসরি হলো আমাদের পরবর্তী ক্লাসে জয়েন করে আপনারা ওই বিষয়ে জানতে পারবেন। তবে আপনারা ধারণা নিতে পারেন যে ছয় সপ্তাহ মোটামুটি হলো আপনার দেড় মাসের মধ্যে এই ক্লাসটা আমরা শেষ করে দিব প্রতি একজন স্টুডেন্টের জন্য।
আচ্ছা, ধন্যবাদ। এবার ট্রেনিং এর কতদিন পরে সার্টিফিকেট পাওয়া যাবে?
ট্রেনিং এর কতদিন পরে সার্টিফিকেট বলতে এটা যখন হলো আপনার পেমেন্ট টোটালি হলো কমপ্লিট হয়ে যাবে, আমাদের পুরো একটা সেমিনার বলতে একটা ক্লাস যে সেশন থাকবে সেই সেশনের উপর নির্ভর করে আপনার সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। এমন যদি হয় যে ধরেন আপনি প্রথম দিকে আসলেন না কিন্তু কোর্সের মাঝামাঝি সময় আসছেন, সার্টিফিকেট আপনি হলো যদি আমাদের এক্সামে পাশ করেন আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। এরপরে কিছু বিষয় যদি বাকি থাকে আপনি পরবর্তীতে নিতে পারবেন। এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপরে, কিন্তু আমাদের সেশন অনুযায়ী যদি আপনি দেন তাহলে মোটামুটি দুই মাসের মধ্যে আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ।
तो आपको पर्सनली बात कर सकते हैं, उनसे बात कर सकते
জি, তো আমরা যারা আসলে আমাদের এখানে জয়েন করবে, বিশেষ করে আমরা সবাইকে হলো গ্রুপ ওয়াইজ পুরো জিনিসটা ট্রান্সপারেন্টি রাখার চেষ্টা করব যে আমরা আসলে কার কাছ থেকে টাকা নিতেছি, কাকে সার্টিফিকেট দিছি এবং কাকে সার্টিফিকেট দিই নাই আমাদের ওয়েবসাইটে, এবং হলো আমরা গ্রুপ ওয়াইজ এইখানে জিনিসটা দেখানোর চেষ্টা করব যে পুরো জিনিসটা যেন হলো আহ স্বচ্ছ থাকে, যে আমরা ওনার কাছ থেকে টাকা নিছি এবং ওনাকে আমরা সার্টিফিকেট দিছি। এর বাহিরেও যদি কারো এরকম হয় যে পূর্বে তার সেফটি কোর্স করা আছে কিন্তু সার্টিফিকেট নাই, তাহলে সে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমরা তাকে অবশ্যই হলো সার্টিফিকেটের ব্যবস্থা করে দেব। জি সুমন ভাই, আপনি হ্যান্ড রাইজ করছেন, বলুন।
আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে জানতে চেয়েছি আহ, যে কোর্স ফি কত, আর এই তিন স্টেপের যে কথাগুলো বললেন যে তিন আহ, ওই যে আপনার সার্টিফিকেট প্রদান করবেন, তো উম, মানে প্রতিটা ধাপের আহ, বিষয়গুলো যদি আপনি একটু
ওয়ালাইকুম আসসালাম।
তোমার কোরবানি গরু আমি আমি কই কথা তাহলে।
ক্লিয়ার করে বলতেন তাহলে মনে হয় বুঝতে আমাদের সুবিধা হতো।
আচ্ছা, আহ সুমন ভাই, আমাদের এখানে সার্টিফিকেট গুলো তো সেফটির মধ্যে অনেকগুলো ধাপ আছে, তো এক একটা একাডেমি অনুযায়ী সার্টিফিকেটের প্রাইসও আপনার হলো ভিন্ন। যেমন হলো আয়ুষের জন্য একরকম, নিবসের জন্য একরকম, উষার জন্য হলো একরকম। আমরা আজকে জাস্ট এমনি আমাদের যে হলো ইন্ট্রো এটা হলো দিলাম, এর পরবর্তীতে আমরা গ্রুপে আপনি আসলে কোনটা করতে চান সেইটার উপরে আমরা প্রাইস এবং হলো সময় এটা হলো আমরা জানিয়ে দিব। আপনি ওইখানে ফর্ম ফিল করে আমাদের কাছ থেকে হলো আপনি জানতে পারবেন যে আপনার কোন ডিপার্টমেন্টের উপরে আপনি নেবেন এবং হলো কোন একাডেমি থেকে হলো নেবেন। আশা করি বুঝতে পারছেন।
কিন্তু আপনি একটু যদি আমাদের ক্লিয়ারলি বলতেন আগেই, তাহলে একটু সুবিধা হতো না, যে আমি ওই বিষয়টাই করলে আহ এই প্রাইজের ভিতরে আমি করতে পারবো বা এই অ্যামাউন্টের ভিতরে, একটু যদি আগেই বলে দিতেন তাহলে মনে হয় ভালো হতো।
আচ্ছা, ঠিক আছে ভাই, অবশ্যই হলো আমি আপনাকে জানাই দিতেছি। আহ, ভাইজান, আমি হলো ওই যে আমাদের সেফটি ম্যানেজার একটু আগে আপনার কথা শুনছেন, ওনার সাথে বিষয়টা হলো ক্লিয়ার করলাম। এই কারণেই আসলে আমরা রেটটা আমরা ক্লিয়ার না করার চেষ্টা করতেছি, যে আমরা চেষ্টা করতেছি অন্য অন্য যতগুলো একাডেমি আছে তাদের থেকে আমাদের রেটটা আমরা সর্বোচ্চ হলো নিচে নিয়ে আসবো। তারপরও আপনি যেহেতু ধারণা চাচ্ছেন, সেটা হলো থ্রি টু ফাইভ থাউজেন্ড হলো আমাদের সার্টিফিকেশন প্লাস হলো কোর্সেস অল ওভার প্যাকেজ, কিন্তু তারপরও আমরা হলো চেষ্টা করব।
हैं। उसमें कुछ डन बेसिस होंगी और कुछ प्रैक्टिकल जो लोग अपना खुद अटेंड मंगाते हैं पेपर, उसको पैसे कम होंगे जो डन बेसिस पे।
হুম হুম। জি, তো ওই যে একটু আগে আমি আপনাদেরকে বলছিলাম যে যারা শুধুমাত্র হলো আপনার ক্লাস করবেন যে এবং হলো সার্টিফিকেট নেবেন তাদের জন্য অবশ্যই হলো কিছুটা বেশি লাগবে, এবং কিছু মানুষ আছেন যারা কিনা পূর্বে হলো ক্লাস করা আছে, শুধুমাত্র আপনাদের সার্টিফিকেট দরকার এবং এক্সাম দিয়ে যদি আপনারা পাস করেন তাহলে আপনার হলো সার্টিফিকেট পেয়ে যাবেন, তাদের জন্য প্রাইসটা একটু কম। তো মোটামুটি হলো আপনার থ্রি টু ফাইভ থাউজেন্ড হলো একটা রেঞ্জ।
আপনার কথা শোনা যাচ্ছে না, আপনার কথা শোনা যাচ্ছে না।
আচ্ছা, আহ কেউ একটু হলো ইনশিওর করবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা?
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার নেটওয়ার্কের সুমন ভাই সম্ভবত একটু সমস্যা। আমি আবারও বলতেছি, আমাদের যে সার্টিফিকেট রেঞ্জ সেটা হলো three to five thousand Saudi Riyal. তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে যতটুকু নিচে নামিয়ে আনা যায়। জি বলুন আকান্ত, আপনি বলুন।
হ্যাঁ ভাই, আমি একটা কথা জানতে চাচ্ছিলাম, ও নিবস আহ, ও পোষা যে এই দুইটা সার্টিফিকেট, এই দুটা কোর্স করতে মানে কত টাকা লাগবে ভাই, কিভাবে কি এই বিষয়ে যদি একটু জানাতেন।
মোটামুটি ওই যে ভাই একটু আগেও বললাম, আমরা তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো হলো একটা রেঞ্জ। এর পরবর্তীতে আমরা হলো চেষ্টা করব সর্বোচ্চ হলো কতটুকু কম করা যায়। আজকে আমাদের হলো ইন্ট্রো ক্লাস, আমরা ওনাদের সাথে হলো কথা বলছি। স্টুডেন্ট বেসিস, যদি আমাদের স্টুডেন্ট বেস বেশি হয় তাহলে অবশ্যই টাকাটা হলো কমে আসবে এবং আমরা চেষ্টা করব সর্বোচ্চ কম আহ, কত টাকার মধ্যে হলো করিয়ে দেওয়া যায়। তো আমাদের গ্রুপে হলো ফর্ম দেওয়া থাকবে, সেইখানে প্রাইসও দেওয়া থাকবে, আপনারা দেখে আপনারা সেইখান থেকে হলো সিলেক্ট করতে পারবেন যে আমরা আসলে কোনটা করব।
আচ্ছা, এই ফর্মটা কবে কবে আপনারা মানে দিতে চান, আজকে দিবেন নাকি পরে বিষয়ে?
না, আজকে দিব না, আগামীকালকে অথবা হলো পরশুদিন দিব। যেহেতু আগামীকালকে হলো শনিবার, অনেক জায়গায় হলো অফিস বন্ধ। আমরা চেষ্টা করবো আগামীকালকে দিতে, যদি না হয় তাহলে রবিবার দিয়ে দিব।
ওকে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, তো আশা করি মোটামুটি সবার যেই প্রশ্ন অথবা ধারণাগুলো ছিল সেগুলো হলো ক্লিয়ার। এর পরবর্তীতেও আমরা হলো আমাদের প্রতি সপ্তাহে ক্লাস করব, ক্লাসের বাইরে। জি, তো আমাদের হলো পরবর্তী ক্লাসের জন্য আমরা এখানে লিংক দিব, আবার হলো আমরা পোস্টার লাগাবো, আমাদের অনলাইনে আমরা হলো আমাদের সার্ভিসের বিষয়গুলো শেয়ার করব। পরবর্তীতে আপনারা আমাদের সাথে আবারও জয়েন করবেন। এবং আবারও বলতেছি যে আপনাদের কারো যদি হলো কোনো প্রশ্ন থাকে তাহলেই শুধুমাত্র গ্রুপে মেসেজ করবেন। আমরা দিনের অথবা সপ্তাহে নির্দিষ্ট কোনো একটা সময় আমাদের গ্রুপের মেসেজ অপশনগুলো হলো চালু করে দিব। প্রশ্ন ব্যতীত আপনারা অহেতুক কোনো প্রশ্ন করবেন না, যে আমরা কেমন আছি বা আপনি কেমন আছেন বা অন্য আরেকজন কেমন আছে, এই ধরনের কোনো অহেতুক প্রশ্ন যেগুলো কিনা আমাদের বাস্তব লাইফে কোনো ভ্যালু অ্যাড করে না, সেই ধরনের কোনো প্রশ্ন আপনারা হলো করবেন না। তো আজকের মতো আমাদের ইন্ট্রো ক্লাস আমরা এখানেই হলো শেষ করতেছি। আমাদের গ্রুপে হলো নজর রাখুন, আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গুলোর লিঙ্কও আমরা সময়ের সাথে সাথে হলো শেয়ার করব। আমরা চাচ্ছি বিশেষ করে হলো বাংলাদেশ থেকে একটা হলো স্কিল্ড কমিউনিটি তৈরি করতে, শুধুমাত্র মানুষ যেন এইটা মনে না করে যে বাংলাদেশি মানেই হলো টি বয়, বাংলাদেশি মানেই হলো আপনার ক্লিনার, বাংলাদেশি মানেই হলো আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার, এই জিনিসটা হলো যেন মানুষ মনে না করে। কোন একটা সময় যেন হলো মানুষ মনে করে যে বাংলাদেশি ওয়ার্কার মানে হলো একটা স্ট্রং স্কিল ডেভেলপমেন্ট হলো সেক্টরও বাংলাদেশে আছে। ইতিমধ্যে আমাদের অনেকগুলো মানুষ বিশ্বের নানান জায়গায় হলো তারা স্কিলড ওয়ার্কার হিসেবে কাজ করতেছে। আমাদের বাংলাদেশি লোক হলো গুগলে কাজ করতেছে, মেটাতে কাজ করতেছে। তো আমরা চাই যে সৌদি আরবের মধ্যেও আমাদের বাংলাদেশি যারা আছেন তাদের একটা হলো স্কিল কমিউনিটি হলো তৈরি হোক, এবং এটা আপনাদের সবার প্রচেষ্টা এবং আমাদের সহযোগিতা হয়তো বা তৈরি হবে। তো আমাদের সাথেই থাকবেন, আমরা চেষ্টা করবো একটা স্কিল কমিউনিটি হলো তৈরি করার জন্য। আমাদের গ্রুপে হলো ফলো রাখবেন। তো আশা করি এখন পর্যন্ত আর কারো কোনো প্রশ্ন নাই। আচ্ছা রাহাত জি বলেন আপনি। আচ্ছা, সৌদি আরবের অফিস আমাদের এখন পর্যন্ত হলো কোনো অফিস নাই, আমরা জাস্ট হলো ইন্ট্রো পর্বটা হলো শুরু করছি। যেহেতু বিশেষ করে আমরা থাকি হলো রিয়াদে, আমরা থাকি হলো রিয়াদে এবং রিয়াদে সবচাইতে পপুলার অথবা হলো জনবহুল জায়গা হলো হারা। আমরা হারার আশেপাশে আমাদের ক্লাসের হারার আশেপাশে আমাদের ক্লাসের হলো যে ক্লাসরুম সেটা নেওয়ার ব্যবস্থা করবে। এবং যদি কেউ চান যে সরাসরি আমাদের সাথে হলো দেখা করবেন, সরাসরি আমাদের সাথে হলো কথা বলবেন, তাহলে আপনারা চলে আসতে পারেন। আগামীকালকে হলো শনিবার, শনিবার থেকে বৃহস্পতিবার। অবশ্যই আসার আগে আপনি হলো আমাদের কাছ থেকে আহ পূর্বেই এই জিনিসটাকে ইনশিওর করে নেবেন যে আমরা আপনাদের সাথে দেখা করার মতো অবস্থায় আছে কিনা। আপনি চলে আসবেন কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে টার্মিনাল ওয়ান এবং টু রেনোভেশনাল ওয়ার্ক, এই জায়গায় হলো আমরা আমাদের কাজগুলো করি। বিশেষ করে আমাদের যে সেফটি ম্যানেজার তার অফিসও সেইখানে, আমিও সেখানেই কাজ করি। King Khalid International Airport Riyadh renovational project terminal one and two. আপনারা যখন আসবেন অবশ্যই হলো আপনাদের পিপি যে প্রপার হলো সেফটি বেস্ট হেলমেট এবং হলো সেফটি শু এগুলো নিয়ে আসবেন। যদি আপনারা সাইট ভিজিট করতে চান অথবা যে কোনো ভাবে আমাদের সাইটে ঢুকতে চান, অবশ্যই কিন্তু আপনার হলো এই জিনিসগুলো লাগবে। ফর্মাল ড্রেসে যদি আপনি হলো আসতে চান তাহলে অবশ্যই আগে হলো কল করে আসবেন। আবারও বলে দিচ্ছি, King Khalid International Airport renovational project terminal one এবং হলো টু। আমাদের সাথে দেখা করতে পারবেন শুক্রবার ব্যতীত যে কোনো সময়, তবে হলো বিশেষ প্রয়োজন না হলে কেউ আসবেন না। তো ঠিক আছে, আমরা আজকের মতো আমাদের সেমিনার এইখানেই হলো শেষ। ক্লিয়ার না যতটুকু বুঝতে পারছি যে আমরা যদি এই কোর্স করি আমাদের লাভ কি। এইটাও হলো একটা profession, H S E officer, H S E supervisor, H S E হলো আপনার ট্রেনার, এটাও একটা পজিশন। অন্যান্য লোক যেরকম হলো কনস্ট্রাকশন সেক্টরে হলো কাজ করে, তারা স্যালারিটা একটু হলো কম পায়। যারা সেফটিতে কাজ করে তারা স্যালারিটা একটু বেশি পায়। অন্যান্য লোকদের তুলনায় হলো তাদের যে কায়িক পরিশ্রম, শারীরিক পরিশ্রমগুলো একটু হলো কম হয়। অন্যান্য ক্লাসের যে জবগুলো আছে সেগুলো আপনার যে ক্যাটাগরি ওয়াইজ করা হয় সেইখানে হলো HSE অফিসার হিসেবে যদি আপনি জয়েন করেন তাহলে আপনার সরাসরি হলো যে ক্লাস হবে সেটা বলা হবে যে হোয়াইট কলার। তো আপনি একটা হলো হোয়াইট কলার জবের মধ্যে ঢুকে যাবেন এবং সেইখানে আপনার স্যালারি বেশি হবে, কায়িক পরিশ্রম হলো কম হবে, সেই সাথে সাথে আপনার একটা আত্মসম্মান হলো তৈরি হবে, আপনাকে অন্যান্য মানুষ চিনবে। এই হলো মোটামুটি আপনার এই কোর্সে যদি আপনি ভর্তি হন তাহলে এটা, অথবা এইখান থেকে যখন আপনি কোর্সটা কমপ্লিট করবেন এক্সপিরিয়েন্স হবে, অন্য জায়গায় গিয়ে আশা করি যে আপনি ইন্টারভিউ দিলে চাকরির জন্য অ্যাপ্লাই করলে আপনি সেখানে সিলেক্টেড হবেন। তো আজকের মতো আমাদের ক্লাস আমরা এখানে হলো শেষ করছি। যদি আপনাদের পরবর্তীতে কোনো প্রশ্ন থাকে অবশ্যই হলো আপনারা জানাবেন এবং আমাদের সাথে থাকুন, আমাদের গ্রুপটাকে ফলো করুন, আমাদের অনলাইন সোশ্যাল মিডিয়া গুলোতে আমাদের সাথে কানেক্ট থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।